রক্ত একমাত্র আমরা এই সরকারের পতনের মাধ্যমে আমরা প্রতিশোধ নেব একাদের এবং শামীম ওসমান। তাহলে আজকে জনগণ নেমেছে, জনগণ এই ভোট অধিকার গণতন্ত্র নিয়ে জনগণ খেলবে এবং সেই খেলায় বিএনপি জয়লাভ করবে, জনগণ জয়লাভ করবে। এটা যে তারা যে অন্যায় করেছে, তার সেতুমন্ত্রী বলেছে যে আমরা যদি সরকার পতন হয় আমাদের কোনো সম্পদ নিয়ে পালাতে পারবো,
দায়িত্বহীন কাণ্ড জ্ঞানহীন আচরণ করবেন, আবার নিজেদেরকে গুরুত্বপূর্ণ পদে দেখতে এবং ভাবতে পছন্দ করবেন। ইগনোর করি, ভয়াবহ রকম ইগনোর করি। আমরা দমন নিপীড়ন করব কেন? বাংলাদেশের পুলিশ এই দেশের জনগণের পুলিশ, রাষ্ট্রের পুলিশ, এটা।
সম্মানিত দর্শক, এই মাত্র রাজপথে আন্দোলনে নেমেছেন বিএনপির নেতাকর্মীরা। বিএনপির নেতাকর্মীরা এবার ঐক্যবদ্ধ হয়ে আন্দোলনে নেমে পুলিশকে বেধড়কভাবে পিটাচ্ছেন। পুলিশ তাদের এই আন্দোলনে বাধা দেওয়ায় পুলিশকে যেভাবে পিটিয়েছেন, সম্মানীয় দর্শক, এই ভিডিওতে আপনারা দেখলে অবশ্যই অবাক হয়ে যাবেন। সম্মানীয় দর্শক, এবার হঠাৎ করে বিএনপির নেতাকর্মীরা যেভাবে ক্ষিপ্ত হয়েছেন এবং কি আওয়ামী লীগের উপর যেভাবে চড়াও হয়েছেন, এই ভিডিওতে দেখলে আপনারা বুঝতে পারবেন যে বিএনপি এবার কি চাচ্ছে বাংলাদেশে। সম্মানিত দর্শক, চলুন এই ভিডিওতে আমরা বিস্তারিত দেখে আসি পুলিশ এবং বিএনপির সেই সংঘর্ষগুলো, জায়গায় জায়গায় যে সংঘর্ষ হচ্ছে এই ভিডিওতে বিস্তারিত দেখতে পারবেন। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
একটা গুলিও চালাবেন না। আপনার আমরা ভাই, আপনার আমরা আত্মীয়, আমাদের নিকট আত্মীয় পুলিশে আছে, প্রশাসনে আছে, আপনারা কেন নির্বিচারে গুলি করবেন? এটা আপনারা করতে পারেন না। ছোট্ট একটা বাংলাদেশ, আপনারই ভাই হয়তো বা গুলিবিদ্ধ হচ্ছে বা আপনারই কলিগের একজন ভাই গুলিবিদ্ধ হচ্ছে, আপনি জানেন না, সেও হয়তো পুলিশে আছে, সেও প্রশাসনে আছে। তাই আমরা বলবো প্রশাসনের লোক আপনারা ন্যায়ের পক্ষে আসুন, আপনারা জনগণের বেতন খাচ্ছেন, আপনারা সেই কাতারে আসুন। স্বৈরাচার, ফ্যাসিস্ট, জুলুমবাজ, জালিমের পক্ষে থাকবেন না, এই জালিমের কথায় চলবেন না। আমি এই শেখ হাসিনাকে বলতে চাই, আপনি অবশ্যই সবকিছু দেখেন এবং আপনার একজন সাবেক তথ্যমন্ত্রী সংসদে দাঁড়িয়ে আবুল কালাম আজাদ বলেছে, সংসদ সদস্য, যে আপনাকে মারার জন্য অন্য দল ষড়যন্ত্র করতেছে না, আপনি আলাদাভাবে গোয়েন্দা করুন, আপনাকে মারার জন্য আওয়ামী লীগই ষড়যন্ত্র করতেছে, পবিত্র সংসদে বসে বলেছে। আমি আজকের প্রধানমন্ত্রীকে আবেদন জানাবো, আপনি একটু খোঁজ খবর নেন, বিভিন্ন জায়গায় তদন্ত লাগান, আপনার কোনো লোকজন নেই, আপনার ভোট নেই, জনগণ আপনাকে পছন্দ করতেছে না, অতএব অচিরেই আপনি পদত্যাগ করে। আপনারা জানেন রাজনীতি আসলে খেলার অংশ না, রাজনীতি হয়েছে প্রতিযোগিতা। অথচ এই সরকারের, শামীম ওসমান সরকারের যে একজন মন্ত্রী ওবায়দুল কাদের, তারা শুধু খেলা হবে খেলা হবে বলতেছে। এটা একেবারে একটি স্বৈরাচারী ফ্যাসিস্ট কথাবার্তা। এখানে প্রতিযোগিতা হয়, তারপর যদি অন্য মনে করে রাজনৈতিক খেলা, সেই রাজনৈতিক খেলা এরকম হতে পারে না। পুলিশ দিয়ে একজনকে হত্যা করা অথবা তারা একতরফাভাবে, তারা যদি সত্যিকার অর্থে মনে করে রাজনৈতিক খেলা হবে, তবে আজকের যে বিষয়টি আপনারা জানেন যে আমরা জনগণের কথা নিয়ে রাস্তায় নেমেছি, জনগণের দাবি নিয়ে রাস্তায় নেমেছি। জনগণের বিদ্যুতের বিল বেশি, জ্বালানি তেলের দাম বেশি, দ্রব্যমূল্যের দাম বেশি, জনগণের আন্দোলন নিয়ে আজকে বিএনপি আন্দোলন করতেছিল। এবং গতকালকের যে বিষয়টি ছিল সেটা নারায়ণগঞ্জে একেবারে বিএনপি একটা প্রতিষ্ঠা বার্ষিকী, সেখানে ইচ্ছাকৃতভাবে এই সরকার প্রধানের হয়তোবা অথবা তারা যারা বলতেছে খেলা হবে, তারা সেই প্রশাসন দিয়ে যাতে এই বাংলাদেশে কোথাও আন্দোলন সংগ্রাম না করতে পারে সেজন্য পরিকল্পিতভাবে পুলিশ দিয়ে তারা গুলিবর্ষণ করেছে। আমি প্রশাসনকে বলবো, আপনারা থামুন, আপনারা আসলে তো তাদের হুকুম মানেন, আপনাদের এই হুকুম মানা থেকে আপনারা চলে আসুন। আপনারা আমাদের ভাই, আমাদের বেতনে আপনারা চলেন। সারা বাংলাদেশে আজকের এই প্রধানমন্ত্রী যদি অবৈধ হয়, তিনি সাংবিধানিকভাবে তিনি প্রধানমন্ত্রী, সেই প্রধানমন্ত্রী কিন্তু আজকে বলতেছিল যে bnp যদি বা বিরোধী দল যদি গণতান্ত্রিক আন্দোলন করে, জনগণের কল্যাণমুখী আন্দোলন করে, সেখানে কোনো বাধা দেওয়া হবে না, গ্রেপ্তার করা হবে না। এমনকি তিনি বলেছিলেন যে যদি bnp সহ অন্যান্য দল আন্দোলন করতে করতে আমার প্রধানমন্ত্রীর কার্যালয় ঘেরাও করতে আসে, তাহলেও আমরা তাদেরকে বাধা দেবো না, এমনকি তাদেরকে চা খাওয়াবো। সেখানে আজকে আমরা বিপরীতমুখী দেখতেছি। আমরা জানি যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একজন ভালো মানুষ ছিলেন বা তার রাজনৈতিক যে প্রজ্ঞা ছিল, সেখানে তার আজকে একজন কন্যা সে যে ধরনের কথাবার্তা বলে আজকে 2-3 দিন পর্যন্ত। এছাড়াও আপনারা দেখেছেন যে বাংলাদেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাংলাদেশি নারী নেতৃত্ব, গণতন্ত্রের প্রহরী বেগম খালেদা জিয়াকে নিয়ে যে কথা বলেছে, সেই কথা আসলে আমার মতো নেতাও উচ্চারণ করতে পারে না। অথচ উনি একটি সাংবিধানিক পোস্টে বসে থেকে কিভাবে এই ধরনের কথা বলে মুখে আনে, এটা আমরা লজ্জিত। এবং সারা বাংলাদেশের মানুষ আজকে জেনে গেছে যে এই কথার কোনো ভিত্তি নেই এবং এগুলো বলা যায় না। যারা বলে তাদেরকে ঘৃণিতভাবে জনগণ প্রত্যাখ্যান করবে। এবং গতকালকের যে শাওন, এই শাওনের রক্ত একমাত্র আমরা এই সরকারের পতনের মাধ্যমে আমরা প্রতিশোধ নেব। এখন আর আমরা প্রতিরোধ না, আমরা এখন কোনো আমাদের আন্দোলন শুরু হয়ে গেছে। আপনারা ইতিমধ্যে জানেন 22 তারিখ থেকে সারা বাংলাদেশে জনগণ নেমে গেছে। এবং গতকালকের যে ঘটনাটা এবং ভোলার যে ঘটনা, ভোলায় যে সেই নূরে আলম এবং আব্দুর রহিম, তারা জনগণের জন্য এই আত্মহত্যা দিতে হয়েছে, মানে অর্থাৎ তাদের জন্য ওই গুলিবিদ্ধ হয়েছে, হত্যা হয়েছে। আজকে জনগণই আমাদের এই সরকারকে, অবৈধ সরকারকে, এই বাকশালী সরকারকে, ফ্যাসিস্ট সরকারকে, জুলুম বা জালিম সরকারকে জনগণ নামাবে, এটাই আমাদের কথা। একজন বলতেছে যে তারা যে অন্যায় করেছে, তার সেতুমন্ত্রী বলেছে যে আমরা যদি সরকার পতন হয় আমাদের কোনো সম্পদ নিয়ে পালাতে পারবো।
ধরনের আচরণ করবেন, কথাবার্তা যারা বলেছেন বলবেন, দায়িত্বহীন কাণ্ড জ্ঞানহীন আচরণ করবেন, আবার নিজেদেরকে গুরুত্বপূর্ণ পদে দেখতে এবং ভাবতে পছন্দ করবেন, এগুলো সব একসঙ্গে যায় না। আর এগুলোকে আমি মনে করি যে গুরুত্ব না দিয়ে বা রাদার আমি এগুলোকে ইগনোর করি, ভয়াবহ রকম ইগনোর করি আর কি। এবং আমি মনে করি যে এগুলো কোনো অ্যাটেনশন পাওয়ার উপযুক্ত বিষয় নয়। যারা বলছেন তারা পলিটিক্যাল কথাবার্তা বলছেন। আমরা দমন নিপীড়ন করব কেন? বাংলাদেশের পুলিশ এই দেশের জনগণের পুলিশ, রাষ্ট্রের পুলিশ, এটা দমন নিপীড়নের কোনো সংগঠন না, ঠিক আছে না? আমাদের দেশ ঔপনিবেশিক কোনো দেশ না, আমাদের দেশ প্রায় ঔপনিবেশিক দেশও না। আমরা একটি স্বাধীন দেশ এবং এখানে গণতন্ত্র রয়েছে এবং এখানে এদেশের জনগণ নির্ধারণ করেন কারা দেশ পরিচালনার দায়িত্বে থাকবেন। এবং আমাদের পুলিশ বাহিনীর উদ্দেশ্য হচ্ছে জনগণ, রাষ্ট্রের নিরাপত্তা, এদের সাধারণ নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করা, যাতে করে নিরাপদ পরিবেশে দেশের উন্নয়ন হতে পারে। যদি আমার দেশে শান্তি শৃঙ্খলা না থাকে, নিরাপত্তা না থাকে, স্থিতিশীলতা না থাকে, তাহলে কিন্তু ডেভেলপমেন্ট হবে না, বিদেশিরা বিনিয়োগ করতে আসবে না, ইন্ডাস্ট্রিয়াল যে শিল্পায়ন সেটি হবে না, ট্রেড কমার্স এগুলো হবে না। সেগুলোর মূল উদ্দেশ্য, এটার মূল অন্যতম যেটা শর্ত সেটা হচ্ছে একটা স্থিতিশীল সমাজ, যেখানে আইন শৃঙ্খলা রয়েছে, অ্যাক্সেস টু জাস্টিস রয়েছে। পৃথিবীর অনেক দেশ আছে যেখানে যদি আপনাকে বিনিয়োগ করতে বলা হয় আপনি কখনোই যাবেন না। আমি নাম বলে সে সমস্ত দেশকে ছোটো করতে চাই না, কিন্তু আমাদের দেশে কিন্তু আমরা এই করোনার মধ্যেও বিলিয়ন বিলিয়ন ডলারের বিনিয়োগ পেয়েছি। যখন গ্লোবাল অর্থনীতি মুখ থুবড়ে পড়েছে করোনার কারণে, তখনও কিন্তু আমাদের দেশে বিদেশি বিনিয়োগ এসছে। এবং আমাদের এই যে আমাদের অর্থনৈতিক কর্মকাণ্ড কিন্তু কখনো থেমে থাকে নাই। তো বা এর কারণ হচ্ছে এইটা যে আমরা এই জন্য যে কন্ডিউসিভ যে পরিবেশ, সেটি দেশের আইন শৃঙ্খলা রক্ষা।
তো দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পেরেছেন বিএনপির নেতা কর্মীরা হঠাৎ করে রাজপথে আন্দোলনে নেমেছেন এবং কি তারা যেভাবে আন্দোলন করছেন তাদের আন্দোলনে পুলিশ বাধা দেওয়ায় পুলিশকে কিন্তু তারা বেধড়কভাবে পিটিয়েছেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু এই ভিডিওতে আপনারা বিস্তারিত দেখতে পেরেছেন যে bnp এবার কতটুকু শক্তিশালী এবং কতটুকু চড়া হয়েছে আওয়ামী লীগের উপর। সম্মানিত দর্শক, এদিকে ওবায়দুল কাদের সাহেবও বলেছেন বাংলাদেশে যদি bnp ক্ষমতায় আসে তাহলে বর্তমান ক্ষমতাসীন দল আওয়ামী লীগের নেতাকর্মীরা পালিয়েও বাঁচতে পারবে না, তারা দেশ থেকে পালাতেও পারবে না, এরকমই মন্তব্য করেছেন। সম্মানিত দর্শক, এই ভিডিওতে কিন্তু আপনারা সেই বক্তব্যটি শুনতে পেরেছেন এবং কি bnp এবং পুলিশের যে জায়গায় জায়গায় সংঘর্ষ হচ্ছে এবং কি পুলিশকে যেভাবে পিটাচ্ছেন ইতিমধ্যে এই ভিডিওতে কিন্তু আপনারা বিস্তারিত দেখতে পেরেছেন। সম্মানিত দর্শক, অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরকম ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।